শুভ সকাল বন্ধুরা, অনেকদিন পর একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো দেখুন আজকে মৌ কি করতেছে। তুমি কি করো?
রান্না বান্না করতেছি।
কি রান্না করো সকাল সকাল?
আজকে সকাল সকালে আসলাম রান্না করতে। এই যে এখানে মাছ আছে, মাছ দিয়ে আলু দিয়ে, আর এখানে বড়ি আছে, শীতের বড়ি। এই বড়ি দিয়ে রান্না হবে।
তাই বড়ি এখনো আছে এই শীতে না আগের বছরের?
আগের বছরের। এই যে শীত চলে আসছে না, এখন তো আবার বড়ি দিতে হবে, তো আগের গুলো খেয়ে নি।
মাছ বিলের মাছ না? দেখি মাছগুলো দেখি।
হুম হুম। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো তো বিলের মাছই। কোথায় পেলে?
ছোট মামা দিচ্ছে।
ছোট মামার জালে মাছ আছে না?
হ্যাঁ,
আজকে কতগুলো হয়েছে?
ঠিক জানি না, এগুলো দিয়ে গেল।
তাই তাহলে মেলাই তো দিয়েছে।
হুম হুম
বিলের মাছ মোটামুটি ভালোই খাচ্ছে ছোট মামারা।
হুম। চ্যাং মাছ, পুঁটি মাছ, ট্যাংরা মাছও মনে হয় বাদে।
হ্যাঁ, জালে মোটামুটি সব রকম মাছ। আর এখন হচ্ছে চ্যাং মাছ। এটা চ্যাং মাছ না তো, এটা ওকল মাছ মনে আছে।
তো
চ্যাং মাছ এরকম হয় নাকি?
ওকল মাছ আর এটা চ্যাং মাছ।
এই ওকল না কি? হ্যাঁ, ওকল মাছই তো। দেখি,
তুমি মাছ চেনো?
এটা তো চ্যাং মাছ, এটা তো ওকল মাছ।
হুম।
ওকল মাছ, ওকল মাছ না, চ্যাং মাছের মতোই হয়।
ওকল মাছ চিনি না, কিন্তু চ্যাং মাছ চিনি, এরকমই হয় চ্যাং মাছ।
না না না, এটা ওকল মাছ। চ্যাং মাছ পাওয়া তো সহজ।
তাই।
বিলে চ্যাং মাছ পাওয়া তো সহজ না, ওকল মাছ অনেক বেশি আমাদের এই বিলে। শৈল মাছও না, চ্যাং মাছও না, ওকল মাছ। এটা এক ধরনের চ্যাং মাছের মতো এটা, বুঝেছো?
হুম
ওই যে আমি নিয়ে আসতাম না বড়শি দিয়ে মেরে, ওই মাছের মতো এগুলা আমি নিয়ে আসতাম।
হুম।
ওইগুলো কিন্তু চ্যাং মাছ না, ওকল মাছ, ওই সেই মাছ এইগুলা। এর ভিতরে চ্যাং মাছও থাকতে পারে, কিন্তু ওকল মাছ বেশি। চ্যাং মাছের গা এরকম হয় না।
কি জানি। তো তোমরা তো তুমি আর লাবিব যেভাবে বড়ি পছন্দ করে, এই বড়ি সব দিয়ে দিতে হবে আজকে।
হ্যাঁ, দিয়ে দাও,
হুম।
দিয়ে দাও, কারণ আমরা তো আর মাছ খাবো না। আমি বিশেষ করে আমি তো আর মাছ খাই না, আমি খালি বড়ি আর আলু খাবো।
হ্যাঁ, তুমি তো ছোট মাছ খাবা না, বড় মাছ ছাড়া খাও না, কাটার ভয়তে।
না, বড় মাছ কাটার ভাই, তুমি তো জানোই যে কাটা কি খারাপ।
সেই দিন তোমার
সেদিন আমার এখানে দাঁতের মাড়িতে বেঁধে খুব ব্যথা হয়েছে দাঁতের মাড়ি।
আর আমার ছোটোর থেকেই খাওয়ার অভ্যাস নেই, আমি মাছ ছোট মাছের কাঁটা বাছতে পারি না, বুঝেছো? ওই ছোট মাছ খাতে গেলেই হয় গলায় বাঁধবে, নাই গালের ভিতরে দাঁতে মাতে বাঁধবে, খুব ঝামেলা হয়, খাতে পারি না।
লাবিব খুব মাছ পছন্দ করে, তোমার মতো হয়নি ও। ছোট মাছ বড় মাছ সব খাবে।
হ্যাঁ ওইটাই ভালো। আমি কোনো মাছ টাছ খাই না, ও তো যা দিবা তাই খাই, ওর খাওয়ায় কোনো বাধা নেই, ওর মুখে কোনো কিছু আটকায় না, যা দিবা তাই খাবে, এই জন্যই তো শরীরটা ভালো আছে।
হ্যাঁ,
যারা বেশি বেছে বেছে খায় তাদের শরীর ভালো থাকে না।
ওকে ছোট থেকে খাওয়া নিয়ে কোনো কষ্ট করার লাগেনি। অনেকে মারা দেখি 1 ঘন্টা 2 ঘন্টা সে পিছন পিছন দড়ি বেরিয়ে বেরিয়ে খাওয়ায়।
শুধু বড়ি দিবা, আলু দিবা না?
হ্যাঁ, আলু দিব।
কই আলু কই?
আলু এই যে,
ও আচ্ছা ঠিক আছে,
এই যে এই কটা আলু।
ঠিক আছে, তাহলে সকাল সকাল রান্না করে ফেলাও, আমি সকাল সকাল খেয়ে দোকানের দিকে হাঁটা দিতে হবে।
হুম হুম, ঠিক আছে। আর হ্যাঁ,
বস্তাটা তো ভালোই পেয়েছো, হ্যাঁ বড় সড়ো একটা বস্তা।
হুম, পাতা না, পাতা না হয় পাতা তো হালকা জিনিস, ভারী জিনিস নাকি?
ও
হুম,
সেটাই। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের পাশে থাকুন। আমাদের এই ছোট্ট সংসারটি আস্তে আস্তে অনেক বড় হয়ে যাচ্ছে। আমাদের চ্যানেলে মোটামুটি আস্তে আস্তে সাবস্ক্রাইব অনেক বাড়ছে, সব আপনাদেরই
আপনাদেরই ভালোবাসার জন্য।
ভালোবাসার জন্য। তো এভাবে আমাদের সাপোর্ট দিবেন। আর বিশেষ করে ভিডিও ভিউ একটু কম হচ্ছে, মনে করছিলাম ভিডিও আর বানাবো না, তারপরে একটা অভ্যাস হয়ে গেছে তো ভিডিও না বানাইলে ভালো লাগে না।
হুম।
আর তেমন একটা ভিউ নাই, প্রথম প্রথম বেশ ভালোই ভিউ ছিল, মাঝখান থেকে কিছুদিন যাবৎ অনেক ভিউ কম হচ্ছে। তো বেশি বেশি লাইক করে আমাদের শেয়ার করে আমাদের পাশে থাকেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।